আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ ওসালাতাম আল্লাহ রসুল্লাহ ইবাদ কুরবানি না দিতে পেরে কত মানুষের মন খারাপ কেউ বলছে গত বছর কুরবানি দিয়েছ এবছর না দিলে লজ্জা সরমের বিষয় কেউ বলছে গত বছর একটু বাড়াবাড়ি বেশি দিয়েছ এবছর একটু কম হচ্ছে তাও নাকি লজ্জা কুরবানিটা মুসলিমদের কাছে কি পূজার মতো আনন্দ উৎসব কুরবানিটা মুসলিমদের কাছে ইবাদত যাদের সমর্থ আছে তারা দিবে যাদের সমর্থন হয় তাদের স্বভাব হয়ে যাবে মনে যদি নিয়ত থাকে সমর্থন হলে কোরবান দেওয়া আল্লাহর জন্য আজকের লাইফটা সবার প্রত্যেকের একবার করে শেয়ার করা উচিত আমি মনে করি যারা এই পৃথিবীর মায়া মোহে ইবাদতকে উৎসব মনে করে তুমি আজকে একটা কোরবান না দিতে পেরে তোমার এত মন খারাপ বাবার প্রতি এত রাগ তোমার বাবা অপদার্থ তোমার বাবা কেন উপার্জন বেশি করে না সে কোরবানি দিতে পারছে না বন্ধুর বাবা দিচ্ছে বড় গরু ছোট গরু তিনটা চারটা দুইটা একটা অথচ জুমার দিন সবার আগে সুন্দর করে গা গোসল ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে যাবে সে লাল উট কোরবানি দেওয়ার নেকি পাবে তোমাদের মধ্যে আমাদের মধ্যে কয়জন আমরা এই লাল উট কোরবানি দেওয়ার নেকি গ্রহণ করি প্রতি জুমায় বাংলাদেশে হাজার হাজার মসজিদ লক্ষ লক্ষ মসজিদ প্রায় প্রত্যেকটা মসজিদে জুমার নামাজ হয় যদি কোনো মানুষ এই নিয়তে বের হয়ে যে আমি আজকে সর্বপ্রথম মসজিদে গিয়ে পৌঁছাবো গা গোসল ধুয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উপস্থিত যেই জামাটা পরিষ্কার আছে উপস্থিত যেই জামাটা সুন্দর আজকের দিনে সমর্থন যে যা সুন্দর সে অনুযায়ী যে মসজিদে প্রথম প্রবেশ করে সে লাল উট কুরবানি নাকি পায় ওই সময়কার লাল উটের যে মূল্য এখনকার যুদ্ধ বিমানের সেই মূল্য আছে কিনা সন্দেহ আছে আমার আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের যুগে লাল উটের যে মূল্য ছিল আজকের দিনে যুদ্ধ বিমানের সেই মূল্য কিনা সন্দেহ আছে আমার তাই কোরবানি ইবাদ তুমি চাইলে প্রতি জুমায় লাল উট কুরবানি কোরবানি দেওয়ার নেকি নিতে পারো শুধু সর্বপ্রথম মসজিদে গিয়ে উপস্থিত হবা জুমার নামাজে তুমি কি জানো এই জিলহোজ মাসের দশ দিনে অনেকগুলো ইবাদত আছে

শুধু মন খারাপ কোরবানি না দিতে পারার কারণ এর সাথে গোস্ত জড়িত আছে স্ট্যাটাস জড়িত আছে ইজ্জত সম্মান জড়িত আছে বললারি কোরবানির সাথে কোনো স্ট্যাটাস নাই কোরবানির সাথে কোনো ইজ্জত নাই কোরবানি একটা ইবাদত যেমন নামাজ ইবাদত রোজা ইবাদত হজ ইবাদত জাকাত ইবাদত যেমন সালাম ইবাদত যেমন সদাকা ইবাদত যেমন দান ইবাদত যেমন সুন্দর ব্যবহার ইবাদত যেমন বিবাহ ইবাদত যেমন বাচ্চা কাচ্চা লালন পালন ইবাদত যেমন বাবা মায়ের সেবাযত্ন ইবাদত ঠিক তেমনি কোরবানি একটা ইবাদত কোনো স্ট্যাটাস নয় যারা কোরবানি দিয়ে গর্ব করছো আর যারা কোরবানি না দিতে পারা শোক পালন করছো অথচ সরল করছো না খারাপ লাগে না আল্লাহর বরত্ব ঘোষণা করছো না খারাপ লাগে না জুমার সলা ছাড়া কোনো আদায় করো না খারাপ লাগে না গালি গালাজ করছো খারাপ লাগে না দান সাদাকা করছো না খারাপ লাগে না একটা রাস্তার মধ্যে একটা কষ্টদায়ক জিনিস আছে সেটা সরাই দিচ্ছ না খারাপ লাগে না শুধু কোরবানি না দিতে পারে খারাপ লাগা আমি মনে করি মানুষ কি বলবে লজ্জায় যে কোরবানি দেশে শিরিক করলো সে আল্লাহর সাথে অংশীদারিত্ব করলো মানুষকে সে আল্লাহর সমকক্ষ দাঁড় লাগলো যে মানুষ মানুষকে দেখার জন্য কোরবানি করলো সে শির করলো সে মুসলমানের অন্তর্ভুক্ত থাকলো না আমি আবার বলি যে ব্যক্তি মানুষ দেখার জন্য কোরবানি করে সে মুশরিক হয়ে যায় যে ব্যক্তি কোরবানি দিতে পারছে না খারাপ লাগে কারণ মানুষ কি বলবে সেও শিরিক করলো আর যেই ব্যক্তি তার সমর্থ বেশি ছিল বেশি দিছে এখন সমর্থ কম কম দিতে লজ্জা পাচ্ছে সেও শিরিক করে লজ্জা কার সাথে ভাই কুরবানি আল্লাহর জন্য আল্লাহ সমর্থ তুলে দিবান দিব না আল্লাহ সমর্থ দিয়েছে কুরবানি দিচ্ছি না তাই এক কথা আল্লাহ সমর্থ দিছে পাঁচটা দিব পাঁচটা আল্লাহ সমর্থ দিছে দশটা দিব দশটা একটা দেওয়ার সমর্থ দিছে একটা দিব সমর্থ দিছে একটা করে এক ভার নেওয়ার এক ভার দিব এটাও সমর্থ থেকে চলে গেছে আল্লাহ পরীক্ষা খালাস দিবই না এবং কোনো কষ্ট নাই আল্লাহকে বলি আল্লাহ তুমি জানো সমর্থ ছিল কোরবান দিয়েছি পাঁচটা সমর্থ ছিল দিয়েছি একটা সমস্ত তৌফিক ছিল সমর্থ ছিল এক ভাগ দিয়েছি আল্লাহ এবছর সেই সমর্থনে তুমি নিকে দিয়ে দিও কারণ তুমি জানো আমার সমর্থ থাকলে আমি এই ইবাদতে পিছ পাবই না খালাস দিজ আর ইবাদা কোরবানি ইজ নট স্ট্যাটাস কুরবানি না দিলে লোকের সামনে কোনো লজ্জা পাওয়ার কিছু নেই কুরবানি দিয়ে লোকের সামনে গর্ব করারও কিছু নেই কুরবানি দিলে মানুষের মুখ উজ্জ্বল হয় না মানুষের সামনে সমর্থন হয় কোরবানি না দিলে মানুষ মানুষের সামনে অপমান হয় না যে কুরবানি না দিয়ে মানুষের সামনে মানুষ অপমান হয় সে মুশরিক হয়ে যায় যে কুরবানি দিয়ে মানুষ মানুষের সামনে খুশি হয়ে যায় লোক দেখানো মানুষ মুশরিক হয়ে যায় আর যার কুরবানি না দেওয়ার দুঃখ আছে সে চাইলে জুমার দিন কুরবানি করার নেকি পারে যার কোরবানি না দেওয়ার দুঃখ আছে সে চাইলে গুস্ত যদি সেক্রিফাইস করে তাইলে সে জুমার দিন সুন্দর করে আগসন্দর পরিষ্কার হয়ে উপস্থিত সবচেয়ে ভালো জামা কাপড় পরে সবার আগে মসজিদে যাবে সে লাল উট কুরবানির সওয়াব পাবে কোরবানি সওয়াব কয়জনের লাগবে সবার লাগবে কোরবানি গুস্ত কোরবানি গুস্তও লাগবে না অনেকের স্ট্যাটাস লাগবে বাচ্চা কাচ্চার মুখ উজ্জ্বল করতে হবে কোরবানি না দিলে আমার মেয়ে কি বলবে মেয়ের জামাই কি বলবে মেয়ে বিয়ে দিলাম মাত্র এবছর কুরবানি না দিলে কি ইজ্জত থাকবে বিয়ের বাড়িতে এ কেমন কথা এ কেমন কথা কোরবানি না দিলে বিয়ের বাড়িতে ইজ্জত থাকবে না নাকি এ কোন বিআই রে এ কোন বিয়াই তার বিয়াই কুরবানি না দিলে বিয়ের ইজ্জত চলে যাবে সে কে সে আল্লাহ সে নিজেকে আল্লাহ দাবি করে সে নিজেকে আল্লাহ সমকক্ষ মনে করে কুরবানি আল্লাহর দেওয়া ইবাদত আল্লাহর জন্য উৎসর্গ করা ইবাদত না দিলে বিয়াই কেন মনে কষ্ট নিবে যে বিয়াই আরেক বিয়াইকে প্রসাদ দেয় কুরবানি দেওয়ার জন্য সে তো মানুষই না মুশরেক সে সে মূর্তি সে ফেরাউনের মতো নিজের মতো দাবি করে আই থিংক ওর্স দ্যাট ফেরাউনের কাছে এত নলেজ ছিল না ফেরাউনের যুগে এত মুসলিম ছিল না এত মসজিদ ছিল না ফেরাউনের যুগে এত ইমাম এত খতিব ছিল না ফেরাউনের যুগে এত খুদবা এত বই পুস্তক অ্যাভেলেবেল ছিল না ফেরাউনের যুগে ফেরাউনের এলাকায় মুসলিম এলাকা মুসলিম এলাকা ছিল না যে বিয়ে অন্য বিয়েকে কুরবানি দেওয়ার জন্য লজ্জা দেয় সেটা তো ফেরাউনের চাইতে খারাপ কারণ ফেরাউনের কাছে তথ্য নলেজ ছিল না তথ্য নলেজ বর্তমানে পৃথিবীতে ইসলাম নিয়ে আছে কোনটা আল্লাহর জন্য কোনটা মানুষের জন্য এটা নির্ধারিত এগুলো স্পষ্ট এগুলো কোনো কিছু অস্পষ্ট নয় যে বাড়ি থেকে খাসি গরু আশা করে সে মানুষের কাতারে নাই সে এই বাংলাদেশ না এই পৃথিবী না বাবা আদম আসসালাম থেকে বাবা আদম আলী ইসলাম থেকে ক্রিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যে অন্তর্ভুক্ত মানুষ থাকবে সে তাদের অন্তর্ভুক্ত হবে যদি সে ফিরে না আসে যদি সে ফিরে না আসে যদি সে ক্ষমা চায় যদি সে নিজের অন্যায়ের জন্য অনুতপ্ত না হয় এবং আল্লাহর কাছে ক্ষমতা চায় ও তো মানুষের মধ্যেই পড়বে না ও পৃথিবীর নিকৃষ্ট ফেরাউনের ও নিকৃষ্ট হবে সে কোরবানি ইবাদ সমর্থ হবে সে দিবে বিয় কি আসে যায় আমার সমর্থ না আমি আমার বিয়ে লজ্জা পাবে কেন বরং আমার বিয়ের সমর্থ আছে আমার বিয়ে করবেন একটা গরুর রান একটা ছাগল আমার বাড়ি পাঠাবে যাও দিয়ে বরং আমার বিয়ে এটা করতে পারে আমার মেয়ের শ্বশুরের যদি এতই সমর্থ থাকে আমার মেয়ের শ্বশুরের উচিত সর্বপ্রথম স্বপ্রথম আমার বাড়িতে পাঠানো কারণ আমার সমর্থ নাই কারণ সে আমার আত্মীয় সে আমার খোঁজ রাখবে খেয়াল রাখবে এটা না হবে বিয়াই আমি কোরবাড়ি দিতে পারবো না আমার বিয়ে লজ্জা পাবে আমি নামাজ পড়ি না আমার বিয়ায় তো লজ্জা লাগে না হ্যাঁ আমার বিয়ে নামাজ পড়ে না কখনো তো বলেন একটা ইমাম পাঠায় আমার নামাজ শিখান আমার বিয়াই চাই কোরবাড়ি আমি তার বাড়িতে গরু পাঠাই ছাগল পাঠাই আমার বিয়াই বেরামাজি একবার তো বলেন আপনার এলাকার আমার শিখাক আমার লজ্জা নাই আমি আমি বেরামাজি আমি কাহা খারাপ আমি আমি লজ্জাহীন নির্লজ্জ আমার বাড়িতে একজন পাঠান কিছু আপনার মেয়েকে আমার ছেলেকে করাইছি আপনার ঠেকা পড়ছে আমার আমার এই দিন নিয়ে আমার বাড়িতে ইমাম পাঠান আপনার টাকা খরচ করে আমাকে একটু ইসলাম শিক্ষা দিক আমাকে একটু দিন শিক্ষা দিক আমাকে একটু আদব কায়লা শিক্ষা দিক কোয় কোনো তো বলে না যে আমি বেরামাজি আমার বাড়িতে ইমাম পাঠান আমার শিখাক যে সামনে করবানি আমার বাড়িতে খাসি পাঠান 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 জালেম নির্লজ্জ ফকির জালেম নির্জল নির্লজ্জ ফকির ভিক্ষুকের চাইতে খারাপ ভিক্ষুক বলে যে আল্লাহর রাস্তে কিছু দেন অসহায়ত্ব নিয়ে চায় আর এই বিআই সে জোর করে জবরদস্তি করে এই বিআই অবস্থা বিএনপির মতো হয়ে গেছে এই বিআই অবস্থা আওয়ামী লীগের মতো হয়ে গেছে এরা চাঁদাবাজি টেন্ডারবাজি এরা দুর্নীতিকে নিজের অধিকার মনে করে এক চাঁদাবাজ বলে তুই আগে আওয়ামী লীগকে চাঁদাবাজ দিয়েছিস এখন আমাকে দিবি না কেন হ্যাঁ এই বিআই গুলো এ চেতু খারাপ এই বিআই গুলো এ চেতু খারাপ হ্যাঁ চাঁদাবাজ চাঁদাবাজি করে চাঁদা চাঁদা নিয়ে প্রোটেকশন দেয় কার থেকে নিজের অনুষ্ঠ থেকে

ওর বিশ বছর বয়স ওর টাকা ইনকাম করে ওর বাবা ওর জামা কাপড় খাওয়া দাওয়া যা সমস্ত আছে দিচ্ছে এরপরে আবার সাইকেল দেয় রাখ করে হুন্ডা দেয় কেন রাখ করে কোরবানি দেয় কেন রাখ করে নতুন জামা দেয় কেন রাখ করে ঘুরে দেয় কেন রাখ করে পিকনিক টাকা দেয় কেন রাখ করে হুন্ডা কিনে দেয় কেন রাখ করে এর চাইতে নির্লজ্জ নির্বোধ বর্বর অশিক্ষিত জঙ্গলি বন্য মানে এর মাথায় তো গোবর এই তো এই তো যুবকের কাতারই পড়ে না সেন্সলেস ব্রেনলেস আর ওই মেয়ে ওই মেয়ে এই মেয়ের চেয়ে এত নির্বোধ মেয়ে এই মেয়ে কি সুখী শুকিয়ে নিজেকে আশা করে

তারপরে এই মেয়ের বুদ্ধি শুদ্ধি কিভাবে সে কামনা করে এই নির্বোধ এত নির্বোধ হবে তোমার নির্বোধ ভাই তুমি তুমি তোমার নিজের একটু একটু চাও যে তোমার মতো বিয়ে করে তো এই মেয়ে কি আছে দিবাক আর এই মেয়ে কত পাগল এর একটা ছেলের সাথে যে বিয়ের প্রস্তাব দিতে জানে না যে টুকু বোঝা আমার আছে আমি কি বিয়ে যে এই সিদ্ধান্ত নিতে পারে না যে সিদ্ধান্ত নিতে পারে না যে নিজের একটা অশান্তি দিকে নিজেকে ঠেলে দেয় এই মেয়েকে আই লাভ ইউ সে মেয়ে আই লাভ ইউ প্রেম পত্র ফুসকা চিঠি ফুল হ্যান্ড হ্যান্ড মেসেজ ভিডিও কল অডিও কল এই সমস্ত করে নিজের শান্তি নষ্ট করে যে ছেলে যে ছেলে শান্তি বুঝে না যে ছেলে নিজের হাতে নিজের শান্তি নষ্ট করে এমন একটা ছেলে যত ছেলে প্রেম আই লাভ ইউ বলে মেয়েকে ছেলে নির্বোধ যত মেয়ে কোন প্রস্তাব মেনে নেই ছেলে যত নির্বোধ ওই মেয়েছে বেশি নির্বোধ যে প্রেমের প্রস্তাব গ্রহণ করে কারণ কাপুরুষের প্রস্তাব গ্রহণ করে দুষ্টৈর মেয়ে প্রেমের প্রস্তাব গ্রহণ করে সুখ হচ্ছে বিবাহ বিবাহ একজন ছেলে ও মেয়েকে নিকট করে ও বোঝে না বিবাহ কি আর প্রেম কি এটা বোঝে না প্রেম হচ্ছে অশান্তি বিবাহ হচ্ছে শান্তি বিবাহের দিন ছেলের শ্বশুর নিজে হাতে মেয়ের জামাইয়ের জন্য সুন্দর বিছানা চাদর বিছিয়ে দেয় মশারি টাঙিয়ে দেয় হ্যাঁ শাশুড়ি দুধ হাঁস রান্না করে রাখে মেয়ের জামাইয়ের জন্য মেয়েকে নিজে ইচ্ছায় ছেলের হাতে তুলে দেয় এই চল আর এই জেনাবি বিচারের সম্পর্ক হচ্ছে অশান্তি এ ফাঁসি দিবে গান গাইবে নাচবে মদ খাবে গাঁজা খাবে হ্যাঁ এগুলা করবে এটা হচ্ছে এই জেলা নামক প্রেম অশান্তি কি যাই হোক কি বলবো কিছুই বলার নাই